নমস্কার, আমি লোপামুদ্রা, লোপামুদ্রা শখের ঘরে সকলকে জানাই স্বাগত। তো আজ আমি একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি, লাউ দিয়ে ছোলার ডালের বড়া দিয়ে লাউয়ের ঘন্ট। তো চলুন, গাছ থেকে পেড়ে নিয়েছি লাউ, একদম টাটকা তাজা ফ্রেশ, দেখতেই পাচ্ছেন একদম কচি আছে লাউটা। হাতে দেখাচ্ছে আপনাদের নখ হাত দিয়ে যে কতটা কচি। তো এই লাউটা দিয়ে আজকে আমি বানাবো লাউয়ের ঘন্ট, সেটাও আবার বড়ি বড়ি না, ছোলার ডালের বড়া দিয়ে। তো ছোলার ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সকালেই 2-3 ঘন্টার মতো। তো এই ছোলার ডালটা মিক্সিং জারে দিয়ে দিয়েছি। এরপর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আদা আর অল্প সামান্য একটু নুন। তো আমি নিয়েছি এখানে এক বাটি ছোলা। তো আপনারা যে যেমন পরিমাণ মতো ইচ্ছে নিতে পারেন। তো চলুন এটা আমি পেস্ট করে নিই। তো এদিকে কিন্তু আমার লাউগুলো কাটা হয়ে গেছে। আমি কিন্তু বেশ ডুমো ডুমো করে কেটেছি, কারণ এই রান্নাটা না ডুমো ডুমো করে না কাটলে ঠিক ভালো হবে না। তো ওই জন্য ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এদিকে আমার ছোলার পেস্টটাও হয়ে গেছে, ছোলার ডালটা বেটে নিয়েছি। এরপর ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুন দেবো না, কারণ নুন তো যেহেতু আমি আগেই দিয়েছিলাম। তো ভালোভাবে এটা মেখে নিচ্ছি বড়াটা ভাজার জন্য। ডালটা খুব ভালোভাবে আমি মেখে নিলাম। এরপর আমি কড়াই অলরেডি আগেই বসিয়ে দিয়েছি। কড়াই গ্যাসের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন তেল গরম হয়ে গেছে। আমি ছোট ছোট করে বলের আকারে বড়াগুলো দিয়ে দেব। খুব বড় বড় করবো না, ছোট্ট ছোট্ট করে দিয়ে দেব। যেহেতু আমি ডালের বড়া দিয়ে বানাচ্ছি, ওই জন্য আমি এখানে কিন্তু রান্নাটার মধ্যে কোনো বড়ি দিচ্ছি না। তো দেখুন ছোটো ছোটো আকারে বড়াগুলো দিয়ে দিচ্ছি। তো একবারে তো হবে না, আমি 2-3 বারে বড়াগুলো ভেজে নেব। তো বড়াগুলো দিয়ে দিলাম, একসাথে সব যে ভাজা যাবে না বলে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তো বড়াগুলো একটা দিক হয়ে গেলে আমি আরেকটা দিক উল্টে নেব। দেখুন একটা দিক হয়ে গেছে, আরেকটা দিক উল্টে নিচ্ছি। একটু লাল লাল হয়ে ভাজা হয়ে গেলে আমি বড়াগুলো তুলে নেব। তো এইভাবে সমস্ত বড়াগুলো এক এক করে ভেজে নেব। আর এমনি তো এই ছোলার ডালের বড়া না, শুধু বেশ ডালের সাথে, ডাল ভাতের সাথে খেতেও দুর্দান্ত লাগে। তো দেখুন আমার কিন্তু বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। তো এগুলো শুধুই খেয়ে নিতে ইচ্ছে করছে আমার, এতটাই ভালো হয়েছিল, মুচমুচে বেশ ক্রিপসি ক্রিপসি। তো চলুন রান্নাটি শুরু করা যাক। তো এদিকে আমি ওই একটু তেল দিয়ে দিলাম, তার মধ্যে আমি এখানে ফোড়নে দিয়ে দেব গোটা জিরে, অল্প একটু গোটা জিরে দিয়ে দিলাম, একটা তেজপাতা ভেঙে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা।
লঙ্কা দিয়ে দিলাম, বাস। এরপর ফোড়নের মশলাটা খুব ভালোভাবে একটু ভেজে নেব, যতক্ষণ না এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো দেখুন ফোড়নের মশলা আমার ভাজা হয়ে গেছে। আমি অল্প একটু আদা গ্রেট করে দিয়ে দিলাম, খুব বেশি না, অল্প সামান্য। তো মশলাটা আমার তো যেহেতু ভাজা হয়েই এসছে, এরপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টুকরো করা লাউটা। লাউটা আমি গোটা আগে ধুয়ে কেটে নিয়েছিলাম, তাহলে বেশি জল বেরোবে না। আর যদি কেটে ধোয়া হয় না তাহলে অনেকটা জল বেরিয়ে যায়। এমনিতেই একদম টাটকা গাছের লাউ তো কচি, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আর জল বেশি লাগবেও না, এই জলের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। এরপর পরিমাণ মতো আমি দিয়ে দিলাম নুন, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এরপর এখানে আমি কিছু মশলা অ্যাড করব। তো এখানে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ, এক চামচ দিলাম হলুদ গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই সমস্ত মশলা আমার দেওয়া হয়ে গেছে। এরপর খুব ভালোভাবে লাউটার সাথে মশলাটা আমি কষিয়ে নেব। একটু ভাজা ভাজা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর আমি ঢাকা দেব। তো এর মধ্যে না আমি ভিজিয়ে রেখেছিলাম গোটা ছোলার মটর, তো এখানে আমি একটু ছোলা মটরও দিয়ে দিচ্ছি এক মুঠোর মতো। এই ছোলা মটর দিলেও না অসাধারণ হয় রান্নাটা, যেহেতু নিরামিষ রান্না, নিরামিষ দিনে তো চাইলেও দেওয়া যেতেই পারে। তো সত্যি নিরামিষ দিনে এইভাবে লাউয়ের ঘন্ট যদি আপনারা ছোলার ডালের বড়া দিয়ে করেন না, তো দুর্দান্ত স্বাদ হয়। সত্যি রান্নাটা এতটাই স্বাদ হয়েছিল কি বলবো আপনাদের। এরপর আমি নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি, ওই 5 মিনিটের মতন আমি ঢাকা দিয়ে দেবো। যেহেতু একদম টাটকা কচি লাউ না, এক্ষুনি সেদ্ধ হয়ে যাবে। দেখুন 5 মিনিট পর চলে এসেছি, লাউটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। কতটা কমে গেছে দেখলেন, একটু আগে দেখলেন এতটা হয়েছিল, এখন একদম কমে গেছে। তো এরপর আমি পরিমাণ মতো একটু গরম জল অ্যাড করছি। আমি গরম জলে বেশি রান্না করি, তো গরম জল দিয়ে দিলাম, খুব একটা বেশি দেব না, আর একটু অল্প সামান্য জল দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে দিলাম, ব্যাস। এটা একটুকু নেড়ে চেড়ে এরপর ফুটে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেব চিনি। চিনিটা একটু লাগবে স্বাদ ব্যালেন্সের জন্য, যেহেতু নিরামিষ রান্না, তারপর ডালের বড়া দেওয়া আছে না, চিনিটা একটু না দিলে স্বাদটা ঠিক মতো আসে না। তো আপনারা চাইলে চিনিটা দিতেও পারেন, নাও পারেন, যার যেমন ইচ্ছে। তো এরপর আমি ডালের বড়াগুলো যে ভেজে রেখেছিলাম ওগুলো আমি সব দিয়ে দিলাম। ওর মধ্যে সব দেবো না, ওই দু চারটা রেখে দিলাম, পরে খাবো নি <laughs> খাওয়ার জন্য। মানে শুধু না, ডালের বড়া খেতে ভীষণ ভালো লাগে আমার। তো ডালের বড়াগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে একটু গরম মশলা দিয়েই নামিয়ে নেব, কারণ ডালের বড়া যেহেতু দিয়ে দিয়েছি জলটা কিন্তু একদম টেনে যাবে, একদম শুকনো হয়ে যাবে। তো গরম মশলার শাহি গরম মশলার গুঁড়ো একটু দিয়ে দিলাম, ব্যাস আমার রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেল।
এরপর আমি একটু নেড়ে চেড়ে গ্যাসটা অফ করে দেবো। আমার না ধনে পাতা কুচি ছিল না, না হলে আমি ধনে পাতা কুচি দিতাম। আপনারা চাইলে অবশ্যই ধনে পাতা কুচি দিবেন, তো ফ্লেভারটা খুব ভালো আসবে। ধনে পাতা একটা খুব সুন্দর স্মেল থাকে না, খুব ভালো লাগবে। নিরামিষ রান্না তো যেহেতু। তো আমার রান্না হয়ে গেছে। দেখুন, আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি, আপনাদের দেখাচ্ছি কতটা লোভনীয় রান্নাটা হয়েছে। নিরামিষ রান্না হলে কি হবে, এইভাবে যদি নিরামিষ রান্না করা যায় না, যারাও লাউ খেতে পছন্দ করেন না তারাও কিন্তু লাউয়ের এই ঘন্টটা আঙুল চেটে পুটে খাবে, এটা আমি কিন্তু বলতে পারি। সত্যি দুর্দান্ত স্বাদ হয়েছিল। আপনারা শুধু ভাত না, এটা কিন্তু রুটির সাথেও জাস্ট জমে যাবে। তো কীরকম লাগলো অবশ্যই জানাবেন। টাটা।